আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নাকি বর্তমান সময়ে বাংলাদেশের মিডিয়াগুলো ব্যাপকভাবে কাজ করতেছে, এরকমই মন্তব্য করছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আমি আজকে সকালেই অর্থাৎ চোদ্দই আগস্ট সকালবেলায় আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যেখানে এই এনসিপিরই আর একটা সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে তারা একই কথা বলছেন, শুধু সেখানে মিডিয়ার নামগুলো নেই, মানে মিডিয়া শব্দটা নেই তাদের বিবৃতিতে, কিন্তু সামান্তা শারমিন মিডিয়ার কথা বলতেছেন আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছেন। বিভিন্ন সুশীল রাজনৈতিক বিশ্লেষক বুদ্ধিজীবী তাদের কথা বলছেন যে বিভিন্ন বয়ান তৈরি করা হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু আমি যে কথাটা বলবো সেটা হলো যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এই শব্দটা আমার মনে হয় এখানে প্রযোজ্য হবে না। এজন্য যে আওয়ামী লীগ তো ফির আওয়ামী লীগকে কেউ ফিরিয়ে আনবে এরকম আশায় তো আমার মনে হয় না যে আওয়ামী লীগ বসে আছে। আওয়ামী লীগ নিজে থেকেই পাঁচই আগস্টের পর পর আমরা দেখতে পাইছি যে বাংলাদেশের রাজনীতি তারা সক্রিয় হওয়ার জন্য নিজেরাই ফিরে আসার জন্য অনেকভাবে কাজ শুরু করছে। এখন পর্যন্ত সেটা অব্যাহত আছে বলেই বাংলাদেশের মিডিয়া, বিদেশি মিডিয়াগুলোতে প্রচার হচ্ছে। যেমন ধরেন কলকাতায় কার্যালয় নেওয়া এবং তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করা, একটা তাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে কর্মসূচি দেওয়া, এরকম নানানভাবে তারা ফিরে আসার জন্য চেষ্টা করতেছে। সে বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিই, সেটা হলো আজকেই প্রকাশ হয়েছে সারা দেশে বিক্ষোভ মিছিলে ঘোষণা। সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা পলিটেকনিক শিক্ষার্থীদের। অর্থাৎ পলিটেকনিক শিক্ষার্থীরা কিন্তু পাঁচই আগস্টের কিছুদিন পরে তারা রাজপথে নেমেছিল, আন্দোলন করছিল, তাদের দাবি ছিল, সেই দাবি পূরণের আশ্বাস দিয়ে তাদেরকে পড়ার টেবিলে ফিরে দেওয়া হয়েছিল। তারা আবার পুনরায় নতুন করে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। সেই বিষয়ে পরিস্থিতি কি হয়, কোন দিকে যায়, এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব পরবর্তী কন্টেন্টের মাধ্যমে। এই কন্টেন্টের যেটা মূল বিষয় সেটা হলো, আমি যদি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের বক্তব্যটা হুবহুব তার ভাষায় বলি তাহলে হয় এরকম: ইদানিং মিডিয়াগুলোতে খুব স্বাভাবিকভাবেই আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। তিনি শেষের লাইনে যে বাক্যটা ব্যবহার করছেন, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার বা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার। এখন এইখানে কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ কবে এই সরকারের আমলে অপ্রাসঙ্গিক হয়ে গেল? একটা মুহূর্তের জন্য তো আমার কাছে মনে হয়নি পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক একটা বিষয় বা অপ্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল, এরকম মোটেও মনে হয়নি। সম্মানিত দর্শক, আপনাদের মনে হয়েছে কিনা সেই বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি যতটুকু দেখেছি যে আওয়ামী লীগ অন্য অন্য রাজনৈতিক ইস্যুর চেয়ে বাংলাদেশের রাজনীতিতে অনেকাংশে বেশিরভাগ তারা প্রাসঙ্গিকভাবেই থেকেছে। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে দেখেন, আওয়ামী লীগ ফিরে আসার পিছনে সবচেয়ে বড় অবদান হবে এই সরকারের ব্যর্থতা। এই অন্তর্বর্তী সরকারকে নিয়োগ করছেন এই সামান্তা শারমিনরাই তো, সামান্তা শারমিনদের মতো নেতা নেত্রীরাই এই বর্তমান অন্তর্বর্তী সরকারের নিয়োগকর্তা, যেটা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিজেই বলছেন। তার মানে হলো যে এই সরকারের ব্যর্থতা মানে এই সামান্তাদের ব্যর্থতা, এই সামান্তাদের ব্যর্থতা মানে এই সরকারের ব্যর্থতা, সবার মানে একত্রিত সম্মিলিত ব্যর্থতায় আওয়ামী লীগকে ফিরে আসার, ফিরে আনার না কিন্তু, কারণ এই রাজনৈতিক দলকে ফিরে আনা লাগে না। যেমন ধরেন গত ষোলো বছর আওয়ামী লীগ বিএনপির উপর যে স্টিম রোলার চালিয়েছে, জামাতে ইসলাম তারা যদিও বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে পাঁচই আগস্টের পরে সেটা স্পষ্ট হয়েছে, কিন্তু তারপরে তারা রাজনৈতিক দল, তাদেরকে আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে আমরা যে পরিস্থিতিতে থাকতে দেখেছি, এখন কিন্তু সেই পরিস্থিতিতে নাই। আর সেখান থেকে ফিরিয়ে আনার জন্য কিন্তু কেউ এগিয়ে আসে নাই, তারাই নিজেরা ম্যাটিকুলাস প্ল্যান করে এগিয়ে আসছে। যেটা আমরা এখন শুনতে পাই যে এনসিপি বৈষম্য বিরোধী, এই জামাত ইসলামের এ বি সি টিম এরকমই হতে পারে, এবি পার্টি, যাই হোক সেটা ভিন্ন বিষয়। কিন্তু দেখেন, একটা সরকারের সফলতা কিসের উপর নির্ভর করে? সেটা নির্ভর করে বিগত সরকারের শাসনামলের সাথে তুলনা করে। যে বিগত সরকারের শাসনামলে বাংলাদেশের মানুষ বা একটা দেশের মানুষ কি পর্যায়ে ছিল, তাদের জীবনযাত্রা, জীবনধারার মান কীরকম ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম ছিল, অর্থনৈতিক রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি কি পর্যায়ে ছিল এবং বর্তমান সরকারের বেলায় কি পরিস্থিতি দাঁড়াইছে, সেইটার সাথে তুলনামূলকভাবে কিন্তু বর্তমান সরকারের সফলতা এবং ব্যর্থতা নির্ণয় করা খুব সহজ হয় বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। এই বর্তমান সরকার যে ব্যাপকভাবে ব্যর্থ, সেইটার প্রমাণ কিন্তু এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকেই অনেকেই নিজের মুখে প্রকাশ করছেন, স্বীকার করছেন যে তারা অপারগ, তারা দেশ চালাতে পারেন না, তারা ভালোভাবে বোঝেন না, অথচ তারা ক্ষমতার চেয়ারে বসে আছেন।
এখন আওয়ামী লীগকে ফিরিয়ে আনার এই কথাটা অবশ্যই অযোগ্য একটা শব্দ হিসাবে আমি বিবেচনা করতেছি, এজন্য যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য অন্য কাউকে দোষ না দিয়ে নিজেরাই বলতে পারেন যে আওয়ামী লীগ ফিরে আসার জন্য এই সরকার এবং এই সরকারের নিয়োগকর্তাদের ব্যর্থতাই যথেষ্ট, অন্য কিছু লাগে না। অন্য কিছু লাগে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জনগণ যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নামছিল, সেই আশা আকাঙ্ক্ষার যদি বিন্দু মাত্র পূরণের আশ্বাস দেখা যায় তো তাইলে কিন্তু এই কথাগুলো এখন সামনে আসতো না। আর এরা বলতেছে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র এরা রুখে দিতে দিবে এবং রুখে দিতে হবে। একটা রাজনৈতিক দল ফিরিয়ে আনা বা ফিরে আসার এটা কি ষড়যন্ত্র হতে পারে? অবশ্যই এটা হতে পারে। কাদের জন্য? যাদের শত্রু। আমরা ভালোভাবে জানি যে আওয়ামী লীগের বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের শত্রু হিসেবে রাজপথে কাজ করছে, সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করছে। কিন্তু এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে প্রকাশ্য শত্রু হিসেবে আওয়ামী লীগের এই সরকারকে আমরা আওয়ামী লীগের নেতাদের মুখের ভাষা বা বক্তব্য থেকে বুঝতে পারি। তাহলে এই সরকারের কাছে অবশ্যই এটা একটা ষড়যন্ত্র হতে পারে, কিন্তু দেশের মানুষ তো আওয়ামী লীগকে চাচ্ছে। দেশের মানুষ তো চাচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করুক এবং একটা সুন্দর নির্বাচন হোক, যেটাতে জনগণ ভোট দেবে এবং জনগণের প্রতিনিধি সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করবে। এখন আওয়ামী লীগের যদি জনসমর্থন থাকে এবং সেই ভয়ে যদি আওয়ামী লীগ ফিরে আসার বিষয়টাকে ষড়যন্ত্র হিসাবে দেখে, তাহলে আমি এটা বলতেই পারি যে এটাও এই সরকারের অন্যতম একটা ব্যর্থতা।